এবং এটি 2 বছরের কাগজ করা রয়েছে।
2 বছরের কাগজ করা আছে সবগুলোর সাথে।
আচ্ছা, এটি কত কিলো চলছে?
এটা ভাইয়া চলছে আপনার 10,000 কিলো জেনুইন চলা।
10,000 কিলো চলছে। হ্যাঁ, অনেক ভিউয়ার্স ভিডিওতে কমেন্ট করে থাকেন যে মিটার টেম্পারিং এর বিষয়ে, এই বিষয়ে আপনি কি বলবেন?
ঠিক আছে ভাই, সেক্ষেত্রে আমি একটু খোলাসা করে বলি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, হ্যাঁ মিটার কমানো বাড়ানো।
বাংলাদেশে এখন প্রচুর বাইক, সাথে রয়েছে বিভিন্ন ব্র্যান্ড। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো তেমনই কিছু বাইক যেগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড। এই শোরুমে বাইক আছে ভারী ভারী। শোরুমের নাম হচ্ছে Kashif auto gallery. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো সেকেন্ড হ্যান্ড বাইকের বিভিন্ন কন্ডিশন এবং বিভিন্ন ব্র্যান্ডের বাইকের সব কিছু ফিচার সহ আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন ভিডিওতে যাই, ভিডিওতে আমাদের হেল্প করবে নাইম ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kashif auto গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যেই টপিকের উপরে আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা সেই বিষয়ের উপর আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। সো প্রথমে যে বাইকটি দেখছি সেটি হচ্ছে ইয়াংদের অনেক পছন্দের একটি বাইক, সেটি হচ্ছে জিক্সার। এবং আমি দেখতে পাচ্ছি এটা ব্লু এবং ব্ল্যাক দুটি কালারের সমন্বয়ে। সো এখন বাকিটা শুনবো নাইম ভাইয়ের কাছ থেকে।
এটা ভাইয়া সুজুকি জিক্সার SF 2019 model.
2019 model, 2019-এর মডেল,
হ্যাঁ এটার, হ্যাঁ 2019-এর মডেল। এটার প্রাইস আমরা চাচ্ছি 1,70,000 টাকা। যদি মানে কোনো কাস্টমার এসে যদি আপনাদের চ্যানেলের নাম, হ্যাঁ ঢাকা ব্লগের নাম ই করে তো রেফার করে, সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট করে দেবো।
ঢাকা ব্লগের রেফারেন্স করে সেক্ষেত্রে ডিসকাউন্ট করা যাবে। সো ভিউয়ার্স শুনলেন যে এই সুন্দর বাইকটির প্রাইস হচ্ছে 1,70,000 টাকা। পরবর্তীতে জিক্সারে আরও একটি বাইক দেখছি যেটি কালারটা সত্যি আকর্ষণীয়, লাল কালোর কম্বিনেশনে। তো এই বাইকটি সম্পর্কে এখন শুনবো।
এটি ভাইয়া সুজুকি জিক্সার, এটা ভাইয়া সুজুকি জিক্সার 2018 মডেল। এটি ভাই লিমিটেড এডিশনের একটি বাইক। এই বাইকটি খুব কম বাংলাদেশে এসেছে। এই বাইকটি আমাদের কাছে আছে মিরপুর বিআরটিএ থেকে 46 সিরিয়ালের একটি বাইক। তো এই বাইকটির প্রাইস আমরা চাচ্ছি খুবই কম। এই বাইকটির প্রাইস মাত্র 1,55,000 টাকা, তবে এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শুনলেন এটি 2018 মডেল এবং এর প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, এটি ফিক্সড প্রাইস এবং মিরপুরের থেকে এটি কাগজ করানো আছে। সো ভিউয়ার্স এখন আপনাদেরকে দেখাবো একটি পালসার বাইক যেটি হচ্ছে মিড ব্লু কালারের। সো এই বাইকটি সম্পর্কে আরেকটু তথ্য তুলে ধরবেন নাইম। সো
জি ভাই, এটি বাজাজ লেজেন্ডারি ব্র্যান্ড বাজাজের পালসার। এটা মিড ব্লু, এটার ভিতরে ফ্যাসিলিটি আছে ভাই। এখন আপনি দিনে দেখতেছেন এটা ব্লু কালার, কিন্তু রাত্রে এটা দেখাবে মানে আলোর যদি প্রতিফলন পড়ে এটার মধ্যে এটা দেখাবে ব্ল্যাক কালারের। ঠিক আছে ভাই,
ও আচ্ছা আচ্ছা, লাইট রিফ্লেক্ট করলে এটা আবার ব্ল্যাক কালার হয়ে যাবে।
হ্যাঁ ব্ল্যাক কালার দেখাবে। এটা ভাই ইউজি 4.5, এটা মিরপুর বিআরটি থেকে 34 সিরিয়াল, 2017 মডেল। আর বাইকটির প্রাইস আমরা চাচ্ছি খুব কম, বাইকটি একদম কম রান হয়েছে, বাইকটি রান হয়েছে মাত্র 7,000 কিলো।
আর বাইকটির প্রাইস আমরা চাচ্ছি 1,32,000 টাকা। তবে Dhaka Vlogs এর নাম যদি রেফার করে সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ব্লু থেকে আমরা এখন চলে আসলাম রেড কালারের পালসারে, এবং এটার একটা আকর্ষণীয় দিক হচ্ছে এটা 10 বছরের পেপারস করা আছে, অর্থাৎ 10 বছরের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি লাইফ টাইম উইদাউট পেপারস আপনি বাইকটাকে নিয়ে রান করতে পারবেন। বাকিটা শুনবো নাইমের কাছ থেকে।
জি ভাই, এটি বাজাজ ব্র্যান্ডের পালসার ইউজি 4.5। এটা ভাই মিরপুর বিআরটি থেকে 35 সিরিয়ালের একটি বাইক।
35 সিরিয়ালের বাইক।
বাইকটি 2017-র মডেল। বাইকটির সাথে 10 বছরের পেপারস করা আছে। 10 বছরের পেপারসের মেয়াদ শেষ হয়ে গেলে লাইফ টাইম বাইক চালাবেন উইদাউট পেপারস, কোনো পেপারস লাগবে না। আর বাইকটির আকর্ষণীয় একটি দিক হলো বাইকটির প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। অনেকেই হয়তো আপনাদের কমেন্ট করে যে বাজাজের পালসার চাই ইউজি 4.5, 5.7, তো এটা হলো যে 4.5-এর একটি বাইক।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কমেন্ট আসে।
বাইকটির প্রাইস খুবই কম। বাইকটির প্রাইস আমরা চাচ্ছি 1 লক্ষ, এটা ফিক্সড প্রাইসই বলতে চলে। বাইকটির প্রাইস 1,28,000 টাকা।
1,28,000 টাকা।
হ্যাঁ, এই বাইকটি চলছে ভাই 8,000 কিলো,
আর এই বাইকটি চলছে কত কিলো? 8,000 কিলো চলছে, এবং এটা হচ্ছে কত মডেল?
17-র মডেল,
17 মডেল, এবং 10 বছরের পেপারস করা।
পেপারস করা।
আচ্ছা, তো রেড থেকে এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে ব্ল্যাক পালসারে। যাদের কালো রং ভালো লাগে তাদের জন্য এই বাইকটি একটি আকর্ষণীয় একটি বাইক। সো বাকিটা শুনবো এখন আবার নাইমের কাছ থেকে।
যে আপনাদের ভিডিওতে হয়তো অনেকে কমেন্ট করে যে ব্ল্যাক কালারের বাইকের জন্য নাকি ভাই পালসারের বাইকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বলে, প্রায় বলে থাকে।
ঠিক আছে ভাই, এই বাইকটি হলো, এটিও ভাই ইউজি 4.5, এটা 2018-র মডেল। আর এই বাইকটির সাথে 2 বছরের কাগজ করা আছে। মিরপুর বিআরটি থেকে 37 সিরিয়ালের একটি বাইক।
37 সিরিয়ালে, হ্যাঁ,
আর এই বাইকটি রান করেছে মাত্র 6,000 কিলো। আর এই বাইকটির প্রাইস আমরা চাচ্ছি 1,40,000 টাকা।
6,000 কিলো রান করেছে, 1,40,000 টাকা।
হ্যাঁ, আপনাদের চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
এটা ভাই টিভিএস স্ট্রাইকার একটি বাইক। এই বাইকটির জন্য, এই বাইকটি যারা উবার পাঠাও চালাবে তাদের জন্য একটি বেস্ট অপশন হতে পারে।
মানে এটা আর্নিং এর জন্য একটা
হ্যাঁ, আর্নিংয়ের জন্য একটি বেস্ট অপশন। এই বাইকটিতে আপনি মাইলেজ পাবেন সিটিতে 85, সরি 48 প্লাস, আর হাইওয়েতে পাবেন 55 প্লাস। হ্যাঁ, বাইকটির সাথে বাইকটি ইকুরিয়ার নাম্বার করা 16 সিরিয়ালের।
55 প্লাস।
আর বাইকটি আপনার 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। বাইকটির প্রাইস আমরা চাচ্ছি 95,000 টাকা অনলি। এটা আবার টিভিএস এর আরটিআর, এটা 150 বাইক, 150 সিসির বাইক। বাইকটির সাথে 2 বছরের কাগজ করা আছে, মিরপুর বিআরটি থেকে 32 সিরিয়াল। আর বাইকটি রান করেছে 25,000 কিলো। বাইকটির প্রাইস আমরা চাচ্ছি 95,000 টাকা। আর ভিডিওর নাম উল্লেখ করলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ওকে, এরপরে
পরে এটা হলো, এটা ভাই টিভিএস আরটিআর এর 160 সিসি সেগমেন্টের একটি বাইক। বাইকটি 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি থেকে 41 সিরিয়াল। বাইকটি রান করেছে মাত্র 5,000 কিলো। আর বাইকটির প্রাইস আমরা চাচ্ছি 1,20,000 টাকা।
আচ্ছা,
এরপরে আরেকটি টিভিএস স্ট্রাইকার নিয়ে আসলাম আপনাদের মধ্যে। এইটি টিভিএস এর স্ট্রাইকার বাইক, আর এটি রান করেছে 4000 কিলো অনলি। এই বাইকটির প্রাইস আমরা চাচ্ছি অনলি 95,000 টাকা। এটা ভাই টিভিএস এর ফিনিক্স, এটি 2017-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, আর বাইকটি রান করেছে 8000 কিলো। বাইকটির প্রাইস আমরা চাচ্ছি 68,000 টাকা ফিক্সড। এটা ভাই আর্নিংয়ের জন্য বেস্ট অপশন। এটা আপনার সিটিতে মাইলেজ পাবেন 45, হাইওয়েতে 50 প্লাস। এটা বাজাজ ব্র্যান্ডের লেজেন্ডারি ব্র্যান্ডের একটি বাইক। এই বাইকটির মডেল ইয়ার 2008। বাইকটির সাথে 10 বছরের কাগজ করা স্মার্ট কার্ড সহ বাইকটির প্রাইস আমরা চাচ্ছি অনলি 85,000 টাকা। আমাদের এটি মূলত আজকে আমাদের শোরুমের স্টার্টিং প্রাইসের একটি বাইক। এটি ওয়ালটনের 110 সিসির একটি বাইক। বাইকটির সাথে 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড সহ। বাইকটির প্রাইস আমরা চাচ্ছি অনলি 35,000 টাকা ফিক্সড। তারপরে ভাই আমরা দেখবো একটি স্পোর্টস স্কুটি। এটা ব্যাটল বোল্ট ব্র্যান্ডের একটি বাইক। এই স্কুটিটি রান করেছে 8000 কিলো। এটা উত্তরা বিআরটি থেকে 18 সিরিয়ালের একটি বাইক। আর এই বাইকটির প্রাইস মূলত খুবই কম, ডুয়েল ডিস্কের স্কুটি এটা। আর এটার প্রাইস আমরা চাচ্ছি 55,000 টাকা। এটা ভাইয়া পাকিস্তানি ব্র্যান্ড CD80 Honda কোম্পানির।
বড় হয়ে যাবে
আর এই বাইকটি মুরব্বীদের জন্য বেস্ট একটি বাইক। এই বাইকটিতে আপনি মাইলেজ পাবেন 60 প্লাস। আর এই বাইকটির প্রাইস আমরা চাচ্ছি 50,000 টাকা।
50,000 টাকা। কত কিলোমিটার চলছে এটা?
এটা ভাইয়া চলছে 34,000 কিলো।
আরও একটি জিক্সার এবং এটির কালার হচ্ছে ব্লুর সাথে হোয়াইট। সো এখন এটি সম্পর্কে শুনবো
এটা ভাইয়া সুজুকি জিক্সার 2017-র মডেল। এটি মিরপুর বিআরটিএ থেকে 34 সিরিয়ালের একটি বাইক। বাইকটির সাথে 2 বছরের পেপারস করা আছে। আর বাইকটির কন্ডিশন টোটালি ফ্রেশ কন্ডিশনেই আছে। বাইকটি ডুয়েল ডিস্কের একটি বাইক। আর এই বাইকটির সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটি, বাইকটির প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের দিচ্ছি।
সেটি।
বাইকটির প্রাইস আমরা চাচ্ছি মাত্র 1,53,000 টাকা ফিক্সড।
সো এই বাইকটির প্রাইস হচ্ছে 1,53,000 টাকা, যেটি ফিক্সড, এবং এটি হচ্ছে 2017-র মডেল
তবে ভাই একটা জিনিস লক্ষ্য করবেন, এই সাদা বাইকটা 2017-র মডেল, ওটা 2018-র মডেল, ওটা 2019-এর মডেল।
এবং এটি 2 বছরের কাগজ করা রয়েছে।
2 বছরের কাগজ করা আছে সবগুলোর সাথে।
আচ্ছা, এটি কত কিলো চলছে?
এটা ভাই চলছে আপনার 10,000 কিলো জেনুইন চলা।
10,000 কিলো চলছে। হ্যাঁ, অনেক ভিউয়ার্স ভিডিওতে কমেন্ট করে থাকেন যে মিটার টেম্পারিং এর বিষয়ে, এই বিষয়ে আপনি কি বলবেন?
ঠিক আছে ভাই, সেক্ষেত্রে আমি একটু খোলাসা করে বলি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, হ্যাঁ মিটার কমানো বাড়ানো হয়, এটা না করার কিছু নেই। তবে একটা জিনিস ভিউয়ার্সরা খেয়াল করবেন, যে বাইকগুলো 2015-র উপরে মানে ওল্ড মডেলের যে বাইকগুলো, ওই বাইকগুলোর আপনার যে মিটার টেম্পারিং করা হয়, যেগুলো মনে করেন যে 18, 19, 20-এর বাইক, এইগুলো তো মনে করেন যে মূলত নিউ বাইক, এইগুলোর ক্ষেত্রে মিটার টেম্পারিং করা হয় না, যেগুলো থাকে সেগুলো জেনুইনই থাকে।
জেনুইনই থাকে। অর্থাৎ আপনারা যারা বাইক ক্রয় করতে আসবেন অবশ্যই যিনি দক্ষ এবং বাইক সম্পর্কে ভালো বুঝেন জানেন তাকে সাথে নিয়ে ভালোভাবে দেখে বাইক ক্রয় করবেন।
জি ভাই, সেক্ষেত্রে আমি কিছু বলি ভাইয়া, ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা মানে কথা বলি, আপনারা যদি কোনো মনে কোনো সন্দেহ থেকে থাকে, সাথে একটা অভিজ্ঞ টেকনিশিয়ান নিয়ে এসে বাইক দেখে যাচাই করে তারপরে বাইক নিয়ে যাবেন।
সো ভিউয়ার্স, আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব অলরেডি করা আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের কমেন্ট থেকে আমরা ভিডিও তৈরি করব যেই ভিডিওটা আপনারা দেখতে চান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।